হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আমি আজকে চললাম বেড়াতে। আজকে রান্নার রেসিপি নয়, চললাম বিয়ে বাড়ি, আমার দিদির ছেলের বিয়ে, তাই আমরা বিয়ে বাড়ি চললাম সকালবেলায়। সব জিনিসপত্র গাড়িতে তোলা হয়ে গেছে, আর এই যে এখানে কিছু রয়েছে, একটা ব্যাগ রয়েছে, বাকিগুলো তোলা হয়ে গেছে। তাহলে চলুন আবার দেখাই। এই যে তিনজন, এই যে চললাম আমরা, এখন সব নিয়ে চললাম, লাগেজ গাড়িতে তোলা হয়ে গেছে এগুলো। এই যে গাড়ি এসে গেছে, সব লোড হয়ে গেছে। এবার আমরা উঠবো গাড়িতে, ঘুরিয়ে নিচ্ছে গাড়িটা,
যাবো যাবো যাবো, আগে বসে যাবো আমি।
ওরা দুজন চাপছে, তারপর আমি চাপবো।
আগে বসেছি আমি।
মা একটা ঘুরে গেছে। এই যে আমরা চেপে গেছি গাড়িতে, গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা চললাম। Tata, bye bye. আবার পৌঁছাই, তারপর দেখাবো, রাস্তায় দেখাবো। এখন আমরা বেরিয়ে পড়েছি। এই দেখুন বন্ধুরা, আমরা জিটি রোডে উঠে গেছি, অনেকক্ষণই উঠে গেছি, চলছে বেশ জ্যাম এই সময়টায়, টাইমটা এমন সময়, স্কুল কলেজের সময়, প্রচুর গাড়ি ঘোড়া, বাম্পার এতগুলো, ওই জন্য লাফালাফি করছে। চারিদিকে সব গাড়ি ঘোড়া ছুটছে।
ভেতরে রাখো, ভেতরে রাখো, বাইরে কেন রাখছো?
হ্যাঁ, না না, দেখুন এখানে আমরা দাঁড়িয়েছি বন্ধুরা, একটু টিফিন করলাম। এই সামনে ওখানে দোকানে টিফিন করলাম, মিষ্টির দোকান ছিল। আর এখানে পাশে এখানে চায়ের দোকান, এই চায়ের দোকানটা খুব ভালো চা করে, তো এখানে চা নিলাম। এই যে চা খাচ্ছি, চাটা খুব সুন্দর করে চা খাচ্ছি। এখন অনেকখানা রাস্তায় যেতে হবে, সবে তো 1 ঘন্টা হলো, এখন অনেকটা রাস্তায় যেতে হবে। চলুন আপনারাও দেখতে থাকুন, আমরাও এগোতে থাকি। এই ব্রিজটা নতুন হয়েছে।
ব্রিজ পেরিয়ে চলে গেছে, এখন কি দেখাচ্ছে দেখি?
হ্যাঁ, এই তো, পেছন দিকে ব্রিজটা চলে গেছে, এই পেছনে দেখা যাচ্ছে কিনা জানি না। দেখুন এই রাস্তাটা নতুন হয়েছে, আগে খুব মানে ভাঙা সরু রাস্তা ছিল, ভীষণ অসুবিধা হতো এই রাস্তায়, বাস একটা পাশাপাশি যাওয়া যেতে পারতো না। এখন এটা খুব সুন্দর করে দিয়েছে রাস্তাটা, এই যে খুব সুন্দর রাস্তা করে দিয়েছে।
এইদিকে যেতে হবে নাকি?
এই কলিয়ারি জায়গায় ঢুকে গেছি। এদিকে কত কলিয়ারি সব বাড়ি হয়েছে, কলিয়ারি থেকে সব বাড়ি জায়গা দিয়েছে, বাড়ি করেছে। জানি না দেখতে পাচ্ছেন কি না, গাছে এতে ভর্তি হয়ে গেছে, মানে পুরো একটা নতুন টাউন তৈরি হয়ে গেছে এখানে। আর এইটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা নতুন করে করেছে। এই পাশে গাছ গাছালি ভর্তি। এই রাস্তাটা দিয়ে আসতে খুব ভালো লাগে, খুব সুন্দর রাস্তাটা, মানে বেশ, মানে দুই ধারে গাছে ভর্তি। এখন তো, আগে তো পুরো ফাঁকা ছিল, এখন কত বাড়ি হয়ে গেছে, প্রচুর বাড়ি হয়ে গেছে, সব পুরো একটা টাউন হয়ে গেছে বলতে পারে।
হ্যাঁ, এগুলো সব নতুন ঘর হলো না, সব এই তেলগুলো তুলে দিল না।
হ্যাঁ,
কয়লা ওইদিকে আবার নতুন কয়লা পেলো, সেটা সব করে দিল।
হ্যাঁ,
এদিকে সব
আবার এইগুলো না তুলে দেয় আবার পরে।
হ্যাঁ
এরকম ঘর যদি ভাঙে তাহলে কি অবস্থা।
এই যে কত বাড়ি হয়ে গেছে, বিশাল, সব একই রকমের বাড়ি হয়ে গেছে।
না এইদিকে আর নেই মনে হয়, জানো এখানে
স্কুল হয়েছে, বাড়ি হয়েছে, বাজার হাট সমস্ত কিছু হয়েছে সব, মানে এত সুন্দর এটা করেছে না।
চলছে
আর এই রাস্তাটা ভেঙে আবার নতুন করে করছে।
পয়সাও দিল জানো তো।
আর এদিকে দেখুন কলিয়ারি পাহাড়, সব গর্ত খুঁড়ে খুঁড়ে মাটি জড়ো করেছে, কয়লা খনি। এই রাস্তাটা ভেঙে আবার রাস্তা তৈরি করছে। এদিকে সব বাউন্ডারি দিয়ে দিয়েছে।
জায়গাটার নামগুলো বলো না। সোনপুর বাজার, সোনপুর বাজার এরিয়া।
কি এর নাম এটা? সোনপুর বাজার। হ্যাঁ, সোনপুর বাজার এরিয়া এটা,
সোনপুর এই কল্যাণীটাকে নিয়ে তাহলে সিনেমা হয়েছে।
কলিয়ারি। এই যে এদিকে পাহাড়, কয়লার মানে গর্ত খুঁড়ে কয়লা বার করে, সেই যে মাটি নিয়ে সব ওইখানে রেখে রেখে পাহাড় হয়ে গেছে। আগে মানে 20 বছর আগে তখন আমি একটা পাহাড় দেখেছিলাম, সবচেয়ে বড় ছিল। এখন দেখি মানে আরো কত হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে নতুন নতুন হয়েছে না, এগুলো সব নতুন নতুন হয়েছে এগুলো।
হ্যাঁ, নতুন নতুন কয়লা যেখানেই পাচ্ছে সেখানেই গর্ত খুঁড়ছে। হ্যাঁ, সব এই যে এই রাস্তাটা আবার ভেঙেছে, রাস্তাটা ভালোই ছিল, আবার দেখছি ভেঙেছে, ভেঙে এখন করছে। এই যে কাজ চলছে রাস্তায়। দেখুন এটা কাছ থেকে দেখা যাচ্ছে পাহাড়টা, তাই দেখালাম কাছ থেকে। বিশাল বিশাল লম্বা করে গাড়ির ভেতর থেকে, সেই জন্য বন্ধুরা একটু কাঁপছে মোবাইলটা। আপনারা কিছু
ভেতরে ঢুকে মোবাইল ভেতরে ঢুকে বাইরে নিয়ে চলে যাচ্ছে।
মনে করবেন না প্লিজ।
আরে বাইরে কেন নিয়ে চলে যাচ্ছে মোবাইল?
এখানে ট্রেন লাইন আছে, ট্রেনে মালগাড়ি এসে কয়লা তুলে নিয়ে যায়। এখানে এই যে লাইন, নীল রঙের এই যে দেখা যাচ্ছে সেটটা, এইটা এই যে এই সেটটা, এখান দিয়ে মালগাড়িতে কয়লা তুলে নিয়ে যায়। এদিকে ট্রাকের লাইন দিয়ে ট্রাক দাঁড়িয়ে, এখন সব চলবে না, রাত্রিবেলায় ছাড়বে এই ট্রাকগুলো। এগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, রাত্রিবেলায় সব ছেড়ে দেবে। এই দেখুন ট্রাকগুলো সব দাঁড়িয়ে রাস্তার ধারে। বাপরে, বিশাল ট্রাকের লাইন।
আর দুটো খুলবে গিয়ে পরপর নাম্বার ওয়াইজ সব খুলবে, কয়লা নেবে বেরিয়ে যাবে রাত্রিবেলা।
হ্যাঁ, এগুলো সব রাত্রিবেলায় ছাড়বে। এই যে ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, ওপরে হাইওয়ে চলে গেছে, নিচে নিচের দিক দিয়ে আমরা যাচ্ছি।
আরে বাপরে, ওরে বাপরে,
রাস্তা এখনো কমপ্লিট হয়নি। এই যে এসে গেছি অজয় ব্রিজ, পেরোচ্ছি
বাপরে, নদী দেখেছে দেখো, এই বইছে তো নালির মতো জল।
অজয় ব্রিজ।
আমাদের বড় নদীতে এর থেকে বেশি জল আছে।
এখানে একটা রাধা গোবিন্দ সেবাশ্রম আছে। এই যে
এখানে একটা মন্দির তৈরি হচ্ছে।
অজয়,
এটা রাধা গোবিন্দের মন্দির, আর পাশে হচ্ছে কালী মন্দির।
এই যে ব্রিজের ওপরে উঠছি।
এটা রাধা গোবিন্দের মন্দির।
এদিকে কালী মন্দির আছে, পেছনে শ্মশান আছে, এই পেছনটাতেই শ্মশান।
নালি, আরে বাপ, নালি দেখো। আমাদের ওখানে বড় নালিটা কি দেখো,
নদীতে কোনো জল নেই, এখানে জল থাকে না, বর্ষাকালেই জল থাকে। এইদিকেও দেখুন খটখট করছে, বালি আর সর গাছে ভর্তি, অন্য নানান ধরনের গাছ বেরিয়ে গেছে, শুকনো একদম। কতটা দেখাতে পারছি আমি জানি না, ভেতর থেকে গাড়ি ভেতর থেকে। আর এই যে ব্রিজটা সোজা চলেছে। এদিকে দেখুন এইটুখানি পায়ের
আমাদের ওখানে বড় নালিটাতে এদিকে
পাতা ঢুকবে না। আর ওদিকে ট্রেনের লাইন গেছে, ব্রিজ গেছে ওই পাশটায়, এটা বাসে।
দেখতে পাচ্ছে না কিছু,
হ্যাঁ, দেখা যাচ্ছে না ভালো, যতটুকু পারছি দেখাচ্ছি।
দেখা দেখাতে মোবাইলটা বেরিয়ে যাবে।
এইখানে দেখো কত গাছ বেরিয়ে গেছে।
এখানেও একটা কিসের মন্দির আছে, এই যে, না না, এটা একটা কিসের মন্দির আছে, আমরা ঠিক জানি না, কোনোদিন নেমে দেখিনি, একদিন নেমে দেখতে হবে জানো কি মন্দির আছে।
শ্মশান ঘাট এটা।
এতবার যাতায়াত করেছি এটা করি, কিন্তু কোনো সময় দেখা হয়নি।
ভীমগড় ক্রসিং আসছে।
হ্যাঁ, এবার আসছে ভীমগড়।
এই রেল লাইনটা ভীমগড় আসছে পাশে।
এই দেখুন বন্ধুরা, দূরে কত পলাশ ফুল ফুটেছে, বেশ অনেকটা দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, গাছের আড়াল হয়ে গেছে অনেকটা, দারুণ লাগছে দেখতে।
এবার বন্ধ করো, এবার পলাশ ফুল দেখছি।
ওই দূরে, অনেকটা দূরে গাছ ভর্তি হয়ে আছে একবারে লাল হয়ে। এই কাছে একটা আছে দেখায় আসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই পাশ দিয়েই যাবো, লাল হয়ে আছে পুরো গাছটা, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। দেখুন কি সুন্দর। এইদিকে জানেন এই রাস্তাটা 20 বছর আগে পুরো ফাঁকা ছিল, কোনো দোকানপাটও ছিল না, বাড়িঘর ছিল না, একদম ফাঁকা রাস্তা, যাতায়াত করতে ভয়ই লাগতো। আর এখন এত দোকানপাট হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, এখন পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখুন এখানে একটা হোটেল হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ,
এই যে পলাশ, হ্যাঁ হ্যাঁ, এই যে পলাশ ফুল দেখুন কি সুন্দর, পুরো ভর্তি গাছ।
আরে মোবাইল মোবাইল।
এই যে একটা ছোট্ট গাছে ফুল ফুটেছে পলাশ, দারুণ লাগে হলুদ লাল পলাশটা। এই দুই ধারে পুরো রাস্তা একদম এখন মানে পুরো ভর্তি হয়ে গেছে, কত বাড়ি হয়েছে, তারপরে দোকানপাট হয়ে গেছে, জমজমাট হয়ে গেছে। আগে পুরো ফাঁকা রাস্তা ছিল, মানে যাতায়াত করতে দিনের বেলাতেই ভয় লাগতো। এই দেখুন রেল লাইন চলে গেছে রাস্তার পাশ দিয়েই, এই যে রেল লাইনটা একদম, যখন একসঙ্গে বাস বা গাড়ি যায় আর ট্রেনও যায়, বেশ ভালো লাগে দেখতে। একদম অনেকটা পর্যন্ত চলে গেছে পুরো, ওই ভীমগড় থেকে দুবরাজপুর পর্যন্ত পাওয়া যায়। এই যে দুবরাজপুর ঢুকছে, এটা পাঁচরা।
না না, পাঁচরা।
ও এই দেখুন এগুলো সব নতুন হচ্ছে, সব দোকানপাট হচ্ছে, বাড়ি হচ্ছে, এগুলো সব ছিল না। যখনই আসছি 2 মাস 4 মাস 6 মাস পর পর দেখি নতুন নতুন সব রাস্তার দুই ধারে প্রচুর প্রচুর, মানে এই রাস্তা আর চেনা যায় না, আগের মতো নেই, ভর্তি হয়ে গেছে একদম। এই যে দুবরাজপুর ঢুকে গেলাম, মামা ভাগ্নে পাহাড়।
পাঁচ ফোড়ন বেরোচ্ছে।
এই মামা ভাগ্নে পাহাড়, এই যে
এগুলো বাড়ি, পাহাড় কোথায়?
না, এই তো এখানে রয়েছে।
এই যে এই যে
হ্যাঁ, এই তো পাহাড়,
এইখানটা যেতে হবে।
এই যে সামনে মোড়,
এই তো সামনে পাহাড় রয়েছে। মামা ভাগ্নে শিব মন্দির আছে ভেতরে,
এই তো সামনে গেট, এই যে
মামা
এখানে আসতে হবে, অনেকদিন আসা হয়নি।
এই যে ঢুকছি,
এই যে মন্দির, মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে। এই দেখুন, এই যে গেট, এখান দিয়ে ঢোকে। এই দেখুন বন্ধুরা, দুই দিকে জঙ্গলে ভর্তি। এই যে বর্ষাকালে আরো ঘন হয়ে থাকে, এখন তো এত ঘন নেই, এখন
এটা চালুই করছে না পোলটা।
অনেকটাই হালকা হয়ে গেছে, তো প্রচন্ড ঘন হয়ে থাকে। আমরা প্রায় চলে এসেছি অনেকটাই, এখনো তবুও আধ ঘন্টা তো লাগবেই, আধ ঘন্টা 45 মিনিট এখনো। এই যে কমলা রঙের পলাশ ফুল, বক্রেশ্বর তাপবিদ্যুৎ এরিয়া, এখানে সব কোয়ার্টার গুলো আছে, ভেতরে তাপবিদ্যুৎ কেন্দ্র, এর সামনে অপোজিট দিকটা।
প্রচুর জল।
এই যে সামনে দেখুন কি সুন্দর করে কাগজ ফুল, এরকম কয়েকটা বাড়িতেই দেখলাম, দারুণ লাগছে দেখতে।
তো
দিনের দিনের বেলা উন্নয়ন চলছে, দিনের বেলা উন্নয়ন চলছে।
দেখুন রাস্তায় ট্রাক দাঁড়িয়ে, বিশাল জ্যাম। এখানে রাস্তা ভেঙে গেছে, কাজ হচ্ছে।
এ ঘুরছে ঘুরছে।
এই যে এখানে রাস্তায় সব কাজ চলছে,
এই মেশিন তুলছে রাস্তা।
ওদের কাজ নাই, দিনের বেলাতে কাজ করা,
এই যে মেশিনে করে কাজ চলছে।
আরে দিনের বেলা এইটাই তো
কাজ করা, কাজ করার
দিনের বেলা সব কাজ দিনের বেলা হয়।
কবে থেকে শুরু হয়েছে এই রাস্তা?
আমাদের ওখানে রাস্তা তৈরি হচ্ছে দিনের বেলাতে, ময়লা ফেলছে দিনের বেলাতে,
হ্যাঁ
সব দিনের বেলা, রাত্রিবেলা কোনো কাজ
রাস্তা খুঁড়ছে দিনের বেলাতে, সবই দিনের বেলা করছে।
হ্যাঁ, সবই দিনে
নেই। দেখ কি সুন্দর হয়ে গেছে, দেখ কমপ্লিট হয়নি এখনো,
না হয় না।
না,
কি দারুণ রাস্তাটা হবে দেখ।
ওই মাঝখানটা বাদ আছে জি,
হ্যাঁ
হ্যাঁ ও তো মাঝখানে বাদ।
জয়েন্টটা বাদ আছে।
হ্যাঁ
এখনো রাস্তাটা তৈরি হচ্ছে। অনেক কয়েক বছর হয়ে গেল না, 2-3 বছর হলো বোধহয় চলছে রাস্তা তৈরি।
হ্যাঁ হ্যাঁ দূর তার বেশি। এটা রেল ব্রিজের ওপর দিয়ে বেরিয়ে যাবে, আর
আর এদিকে খুব অসুবিধা বাবারই।
এইগুলা তো এখন এখন
জ্যাম হবে না।
আর বন্ধুরা বুঝতেই পারছেন,
যেটা প্রথম হবার কথা সেইটাই এখন কিছু হয় নাই।
হ্যাঁ
নাচতে নাচতে চলেছি
আর্জেন্ট
সেইটা আটকে আছে,
রাস্তায়, আর
বাজারে একটা, আর্জেন্ট
ওইটা আটকে আছে,
সাউন্ডেরও খুব প্রবলেম হবে,
বাজারে, তারপর তোমাদের
কাগজে লেখা আছে বলছে
প্রচণ্ড হাওয়া দিচ্ছিল,
ভয়েস ওভার করে
তপসি পাণ্ডবসা তখন কিছুই হয় নাই।
সেই জন্য একটু কষ্ট করে শুনে নেবেন।
না, তার আগে ওটা স্যাংশন হয়েছে।
তো হ্যাঁ, তার আগে ওটা কাজ চলছে।
তোর এটা একটু বেশি নিজে মনে করে নিচ্ছে।
এই দেখুন বন্ধুরা, আমরা ঢুকে গেছি। এবার আর একটুখানি 5 মিনিট, এই রে টাউনের মধ্যে ঢুকে গেছি আমাদের সিউড়িতে। এখানে আছে একটা মন্দির, দেখায় আপনাদের। মন্দিরটা খুব সুন্দর, সন্ধ্যাবেলায় খুব ভালো লাগে। এখানে সামনেই মন্দিরটা আছে, কালী মন্দির, কালী শিব আর রাধা কৃষ্ণ আছে।
সব টাউনগুলো ঝুমরি হয়ে যাচ্ছে বলো।
আরে তোর জন্য আর কিছু করা যাবে না, বুঝলি?
আর বল, ওটা বলা যাবে।
এই দেখুন মন্দিরটা, এই যে মন্দিরটা খুব সুন্দর মন্দিরটা, বন্ধ এখন মন্দিরটা।
ও টোটো এমন ইয়ে না।
এই যে একটা বিয়ে বাড়ি, এখানে বিকোয়েস্ট ইন লজ বিয়ে হয়।
কালকে খেতে এসেছিলাম যে দাদা বৌদি আর আমি, অঞ্জন দার বৌদি, ভিতরে রাখবো।
এই দেখুন বন্ধুরা, নেমে গেছি। এই যে লাগেজ, কত লাগেজ হয়েছে দেখুন। এই চললো দুটো, এই যে ছেলের হাতে।
আরে চলো।
চল চল।
বাবা
চলো দেখি বার করো।
এই দেখুন এখানে লাগেজ, প্রচুর লাগেজ আছে, সব গাদা লাগেজ আছে। বাড়িতে চলে এসেছি। গপু আছে, হ্যাঁ গপুকে তো নিতেই।
চাদর চাদর।
এই দেখুন বন্ধুরা, আমরা চললাম সন্ধ্যাবেলা দিদির বাড়ি। দুপুরে গেছিলাম কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। এখন যাচ্ছি, এই যে কালী মন্দিরটা দেখাচ্ছি, আমাদের পাড়ার কালী মন্দির কত সুন্দর করেছে। গেটটা বন্ধ তাই ঢুকতে পারছি না, বাইরে থেকেই ভিডিওটা করলাম। দেখ এই যে দিদির বাড়ি চলে এসেছি। দেখুন কত সুন্দর গাছ দিদির বাড়িতে, প্রচুর গাছ, ওর ছাদে তো আরও আছে, এখন এখানে প্রচুর। আর এই দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, ডালিয়া ফুল, সাদা রঙের, দারুণ লাগছে ফুলটা। এই যে ওপরে উঠছি, কি হলো অন্ধকার, জ্বালা ডাক। এই দেখুন কত ফুল, কি সুন্দর।
এখন কি ঘুরে আসছিস তাহলে?
এই যে ফুলগুলো দেখ কি সুন্দর।